বাংলাদেশ বিগত সরকারের প্রভাবশালী সালাফি এক উপদেষ্টা, তার নাম ছিল কি সালমান এফ রহমান। আল্লাহর রহমতে এত পাকনা পাকনা কথা কইতো, উনি বলতেন কোরআনও নাকি ভুল আছে। কত কোরআন গবেষক উনি। উনি নাসেখ মনসুখ যদি ঠিক মতো জিগাইতে পারতাম তাহলে বুঝতাম ওনার কদ্দুর এলেম ছিল। হ্যাঁ, আয়াতে মুহকামাত মুতাশাবিহাত খুব ভালো। ওনার আল্লাহর রহমতের দাড়িটা যখন বান্দা হয়েছে তখন দাড়ি ফালাইয়া দিয়ে ধরছে। জিজ্ঞাসা করছে দাড়ি ফালাইলেন কেন? বলে দাড়ি রাখা সুন্নত আর জান বাঁচানো ফরজ। কত বড় মুফতি গজব। আল্লাহ আল্লাহ। এই সালাফিরা তদানীন্তন সময়ের খারেজি, আজকের দিনের সালাফি। এরা সর্বত্র সব জায়গায় যখন যেই গভর্নমেন্ট আসে তাদের পা চাটা হয়ে যায়। সর্বমহলে এরা মানুষদেরকে বিভ্রান্ত করতেছে শর্টকাট ইসলাম শিখায়া। কথা কোন ঠিক কিনা? আপনারা ভয় পাইতেছেন নাকি? আপনারা আমার জান আমার বুক পকেটেই থাকে আলহামদুলিল্লাহ। ভয়ঙ্কর সালাফিরা ইসলামকে বরবাদ করে দিচ্ছে। আজ হোক কাল হোক এক সময় জানবেন এরাই হচ্ছে ইহুদিদের পয়সা এদের জন্ম। ঢাকা থেকে শুধু নয়, সারা বাংলাদেশে বড় বড় জায়গায় তারা জমি খরিদ করে ফেলে। অত মানুষ তাদেরকে দশটা নাই, মসজিদ বানায় ফেলায়। টাকা পায় কই, টাকা দেয় কে? এটা আপনারা সাধারণ মানুষরা প্রশ্ন করেন। এদের কাছে যদি আপনি এদের যত ইউটিউব আছে সার্চ করে দেখেন, কোথাও আহলে বাইতের ব্যাপারে একটা শব্দ তারা বলে না। আপনাদের বুঝতে হবে, আহলে বাইতকে বাদ দিয়ে যে ইসলাম দেওয়া হয় এটা সত্যিকার ইসলাম না। কথা বলেন ঠিক কি না? কারণ কি, ইসলাম আহলে বাইতকে যেভাবে ওনারা দেখে আসছেন, আমরা তাদের কাছে যে পিওর ইসলাম পাবো দুনিয়ায় অন্য কারো কাছে সাহাবায়ে আহলে বাইত সাহাবায়ে কেরাম তাদের কাছে আমরা সত্যিকার ইসলাম পাবো। কথা বলেন ঠিক কি না? আজকের দিনে সে আহলে বাইত আতহার তাদের উপর কত জুলুম নির্যাতন করা হচ্ছে আল্লাহর দুনিয়ায় কল্পনার বাইরে। বাইরে আমার দুনিয়ার জিন্দেগি, দুনিয়ার জিন্দেগিকে যারা মহান জিন্দেগি মনে করেন তারা ভুল করবেন, কারণ এই জিন্দেগিটা সামান্য সময়ের জন্য। আমার আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন এই জীবনটা ক্ষণস্থায়ী জীবন। এই জীবনটা কিসের জীবন? জোরে কথা বলেন না। এই ক্ষণস্থায়ী জীবনে খবরদার, আপনি যদি আহলে বাইতের মহব্বত থেকে দূরে সরে যান তাহলে আপনি লক্ষ্য স্থল থেকে দূরে সরে যাবেন, আপনার ঈমান ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা উদাহরণ দিচ্ছেন। আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন যে এই দুনিয়াটা কেমন ক্ষণস্থায়ী। কেন আপনি ওদের কথা শুনবেন না, কেন আপনি ওদের কাছে যাবেন না? কারণ দুনিয়াটা ক্ষণস্থায়ী, কখন জীবন চলে যায় কেউ বলার ক্ষমতা রাখেন না। এই জন্য ওদের থেকে দূরে থাকতে হবে, বুঝতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে এই দুনিয়াটাকে ক্ষণস্থায়ী যে তার একটা উদাহরণ দিচ্ছেন এইভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন এই দুনিয়াটা হচ্ছে বৃষ্টির মতো। বড় করে বলুন সুবহানাল্লাহ। কিসের মতো? বৃষ্টির মতো। এটা কেমন? আল্লাহ বলছেন কামাসালি গাইসিন আজাবাল কুফারা নাবাতুহু। এইটা হচ্ছে এরকম, বৃষ্টি যখন জমিনের মধ্যে পড়ে তখন কৃষক, এখানে কুফার বলা হচ্ছে যিনি কথাকে গোপন করেন তাকে কাফের বলা হয়। অর্থাৎ এখানে কৃষক জমিনের ভিতরে মাটির ভিতরে বীজকে বপন করে লুকায়িত রাখেন, এই জন্য এখানে কুফার ব্যবহার করা হচ্ছে শাব্দিক অর্থে, আসলে ওই কাফের নয়। এখানে বোঝানো হচ্ছে এই কৃষক জমিনের ভিতরে বীজকে বপন করে রাখে, এই জমিনের মধ্য থেকে এটা আস্তে আস্তে উঠতে থাকে, এক সময় উঠতে উঠতে সুন্দর ফল আর ফুলে পরিণত হয়ে যায়, ফসলে পরিণত হয়ে যায়। এক সময় এই ফসলটা, এই গাছটা এক সময় এটাকে হলদে বরণ ধারণ করে। কথা বলেন ঠিক কি না? এই হলদে বরণ থেকে পরিবর্তন হয়ে পরবর্তীতে এটা কি হয়ে যায়? খড়কুটায় পরিণত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ঠিক তোমার জীবনটা এরকম, শৈশব, কৈশোর, এক সময় বয়োবৃদ্ধ, এক সময় হায়াত শেষ।